বন্ধু, আমাদের এখানে তো কোনো কাজ নেই, চল চুরি করি।
চল, যেগুলো চুরি করে সোনা দানা চোর করে চলে পারবো ওগুলো ভাগ হবে।
ভালো করে মাংস পোলট্রি সব কিছু ধরে আনবো।
চাকরি খুঁজি।
আর ওই যে একটা পাখি আসতেছে।
রে বাবা, এগুলো মাল পছন্দ না গেলে ধর।
বস, এগুলো ঠিক আছে নাকি একটু চেক করে নেই।
দেখো শালা করলে কি রে, আমি এখানে যা সাহায্য করি। এই মালটা কিছু কাজে তো নয়। চলো যাও দেখাং। উঠে মাল হয়ে গেছে, উঠে 500 500
কি বলিস?
500 পার্টি হবে না। চলো আজকে তো আমরা চুরি করেছি, চুরি করেছি।
খুব ঘাস আছে, তাহলে এখানে ছাগলটা বাঁধি। চলো।
টাকা তো পুরো তো পার্টি করলাম, আজকে একটা ডান খুঁজে লাগবে। ও আলামিন, ওই দেখো দুটো ছাগল, চলো একটা মারি দেওয়া হবে।
কাজ করা তাহলে। ছাগলটা খুব চেঁচাইতেছে, দেখি তো যা ছাগলটার কি হলো। আরে আমার ছাগলটা কোথায় গেল? আমার ছাগলটা কোথায় গেল? ভাই তোমার কি হয়েছে?
ভাই, আমার কালকে 500 টাকা হারিয়ে গেছে।
আমার তো আজকে ছাগলটা হারিয়ে গেল।
চলো ভাই, কালকে।
চল, কান্নের কোনো লাভ নাই, পাইকারি উঠে যাই চল। যদি ছাগলটা পাই তাহলে তো খুব ভালো হবে।
পাইকার সাহেব, ছাগল কিনে কিনবেন?
দেখি ছাগলটা কত দূর।
হ্যাঁ দি হেড তো ছাগলটা এই 500 কেজি
ও হবে, কত নেবে?
এই 3000 টাকা দেন।
ও এই নাও, ঠিক আছে, 3000।
না না, 2000 হবে না।
এই নাও।
হবে না, হবে না। তাহলে আমরা যাই।
হ্যাঁ ঠিক আছে।
চল রে আলামিন।
ওটা তো আমার ছাগল মনে হইতেছে, দেখি দেখি ভালো করে যে। হ্যাঁ এটা তো আমারই ছাগল।
এই ছোড়া, তুই আমার ছাগলটা কেন নিয়ে যাচ্ছিস? এটা তো আমার ছাগল।
এটা তো আমার ছাগল।
কিছুক্ষণ আগে তো একটা ছেলে আসে আমার কাছে বিক্রি করলো।
ছেলেগুলো দেখতে কেমন?
একটা মোটা ছেলে আর একটা খুব ছোট করে ছেলে। এই নূর, চল একটা চোরকে আজকে ধরবো, চলো চল।
হ্যাঁ, এটা কিন্তু মনে।